বেতাল গরম ভাই, অস্থির গরম।
তা আমার গরম লাগে না, আল্লাহর রহমতে লাগে না, আল্লাহর একটা মেহেরবানি আছে, গরম লাগে না, আসলেই লাগে না।
গরম কিসের? আমার এই শান্তি, আল্লাহ ঈদ থেকে আরো দিক।
দেশে গরম না ভাই, 142 ডিগ্রি তাপমাত্রা, চোখ মুখ সব পুড়ে গেল।
প্রচন্ড দাবদাহে পুড়ছে মেহেরপুর। ঈদুল ফিতরের দিন থেকে মাঝারি তাপপ্রবাহ শুরু হয়ে এখন অবধি তীব্র দাবদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে মেহেরপুরের জনজীবন। গত 2 সপ্তাহ ধরে মেহেরপুরে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 43 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার প্রতিটি এলাকার জনজীবনে নেমে এসেছে অস্বস্তি। তীব্র দাবদাহে সবথেকে বেশি কষ্টে রয়েছেন সাধারণ খেটে খাওয়া মানুষেরা। গ্রাম থেকে শুরু করে শহরের কাঠুরে, রিকশা চালক, অটোভ্যান, আলগামন, করিমন, নসিমন, বাস ও ট্রাকের চালকরা রয়েছেন মহাবিপদে। তাছাড়া মাঠে ঘাটে কর্মরত লোকজনের কষ্টের অন্ত নেই। তীব্র দাবদাহে জেলার সকল এলাকার শিশু ও বয়স্ক সহ অনেকেই সর্দি, কাশি, জ্বর, মাথা ঘোরানো, পেট ব্যথা, পানি শূন্যতা সহ ডায়রিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা সেবা নিচ্ছেন। তীব্র দাবদাহে নিজেকে সুরক্ষিত রাখতে লেবু ও বেলের শরবত, কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস সহ বিভিন্ন ধরনের ঠান্ডা পানি পান করছেন সাধারণ মানুষ। হাসপাতালগুলোতে বৃদ্ধি পেয়েছে ডায়রিয়া রোগীর সংখ্যা। তীব্র দাবদাহে একটু স্বস্তি খুঁজতে গ্রামের তরুণ সহ সকল ধরনের লোকজনকে পুকুরে গলা ডুবিয়ে গোসল করতে দেখা গেলেও সেখানেও তা মিলছে না বলে জানান তিনারা। তীব্র তাপপ্রবাহের কারণে কয়েকদিনের হিট অ্যালার্ট জারি করা হয় আবহাওয়া অধিদপ্তর থেকে। তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সকল স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেও ছুটি ঘোষণা করা হয়েছিল। ইতিমধ্যেই ছুটি শেষ হওয়ার পর স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠানে যাওয়া শুরু করেছে। রোদ এবং তীব্র গরম উপেক্ষা করে তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছেন। এদিকে তীব্র তাপপ্রবাহ থেকে বাঁচতে একটু বৃষ্টির আশায় জেলার বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে।
গ্রাম থেকে শুরু করে শহরের প্রতিটা এলাকাতেই এখন ইস্তিসকার নামাজ আদায় করা হচ্ছে। রোদ অপেক্ষা করে গ্রামের লোকজন এবং শহরের লোকজন ইস্তিসকার নামাজ আদায় করছেন এবং বিভিন্ন জায়গায় দোয়া ও ওয়াজ মাহফিলেরও আয়োজন করা হয়েছে বৃষ্টির আশায়। তারপরেও বৃষ্টির দেখা মেলেনি। তবে এরই মাঝে সুখবর নিয়ে এসেছে আবহাওয়া অধিদপ্তর। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজশাহী, নাটোর, রাজবাড়ী, ফরিদপুর, ঈশ্বরদী, গোপালগঞ্জ, যশোর, নড়াইল, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, ভোলা, নোয়াখালী, পটুয়াখালী, মানিকগঞ্জ, বগুড়া, পাবনা ও পার্শ্ববর্তী এলাকায় ঘন্টায় 60 থেকে 90 কিলোমিটার ঘন্টায় স্থানভেদে কালবৈশাখী ঝড়সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন।
সব কাছ থেকে নেই।
তীব্র দাবদাহে জেলার অধিকাংশ টিউবওয়েলে পানি উঠছে না। অনেকেই অন্যের বাড়ির টিউবওয়েল থেকে খাবার পানি সংগ্রহ করছেন। হার্ডওয়্যারের দোকানগুলোতে বেড়েছে টিউবওয়েলের rod, plunger, seat valve, bucket ও নাটসহ বিভিন্ন ধরনের সরঞ্জাম বিক্রি।
এই পানির শূন্যতা হওয়ার জন্য এত সিট বল বিক্রি হয়েছে, সিট বল, টিউবওয়েলের রড, বাটি, অনেক সেল। সবাই মনে করছে যে টিউবওয়েলের এগুলো সিট বল নষ্ট হয়েছে কি রড নষ্ট হয়েছে কি বাকেট নষ্ট হয়েছে। আসলে ধরো পানির লেয়ার নিচে নেমে গেছে, এই কারণে এগুলো চেঞ্জ করছে সাধারণ লোক।
খুবই গরম পড়ছে, প্রায় 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, যার কারণে আমরা ঘর থেকে কোনো কাজকর্ম করতে পারছি না, মাঠের কাজ তো করা যাচ্ছে না, শুধুমাত্র ঘরে বসে থাকা লাগছে।
গরম পড়ছে আজকে, আজকে গরম গরম গো, থাকা যায় না গরমে। আজকে মাঠে যাইতে পারিনি গো ভাই, গরমে ভাই।
গরম খুব সাংঘাতিক গরম তো বাপ, মানে ব্যাকওয়ার্ড গরম, তাপমাত্রা তো মানুষ বাড়াইতে পারছে না রাস্তায়।
আজকের রোদ আর গরম প্রচন্ড, বাড়ি থেকে বাইর হয়ে পানি পিপাসা লাগছে খাই বাড়ি থেকে বাইর হয়েছি, কিন্তু আবার যেখানে অবস্থান করছি সেখানে আসতে আসতে আবার পানি পিপাসা লেগে যাচ্ছে। এত তাপমাত্রা দেখা যায় না, বা যেখানে এক কথায় কখনো মানে কৃষকরা মাঠে কাজ কাম করে শান্তি পাচ্ছে না, এত প্রচন্ড তাপমাত্রা পড়ছে।